আসসালামু আলাইকুম। আপনি যদি ইরানের সর্বোচ্চ মানের জাফরান খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ইরানের সর্বোচ্চ মানের অল রেড সুপার নেগিন গ্রেডের জাফরান, যেই জাফরানের কোয়ালিটি এবং কালার দেখলে আপনি নিশ্চয়ই মুগ্ধ হবেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটির জাফরান কে না চায়? আর যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে জাফরান কিনেছেন তারা তো জানেন আমাদের জাফরানের কোয়ালিটি কেমন। আমাদের পেজে কিন্তু অনেক অনেক রিভিউ রয়েছে জাফরানের ব্যাপারে। আর আমরা আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, যদি আমাদের কাছ থেকে জাফরান আপনি কিনেন কোনো রকম ভেজাল বা অপরিপক্ক জাফরান পাওয়ার কোনো রকম সুযোগ নাই। তো যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক ইরানি জাফরান চাচ্ছেন, জাফরানের কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে, হ্যাঁ জাফরানের অনেক কোয়ালিটি রয়েছে। তো তার মধ্যে এটা হচ্ছে ইরানের সর্বোচ্চ মানের জাফরান, আর এটা কিন্তু বাদি ব্র্যান্ডের অল রেড সুপার নেগিন। সুতরাং যারা ভালো মানের অল রেড সুপার নেগিন জাফরানটা নিতে চান তারা কিন্তু একদম বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অর্ডার করতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট niramoypolli.com ভিজিট করে আপনি এই জাফরান নেওয়ার পাশাপাশি অন্যান্য প্রোডাক্টগুলোও কিন্তু সংগ্রহ করে ফেলতে পারবেন একদম বেস্ট প্রাইসে ইনশাআল্লাহ।